Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? শিঙি মাছের যে আমরা ডিম ফোটাচ্ছিলাম তার আজকে দু নম্বর দিন। কাল আমরা যে দুটো মেল আর একটা ফিমেলকে আলাদা করে রেখেছিলাম তাদের আজকে ইনজেকশন করব। তো ওদের কালকে পুরো দিন খাওয়া বন্ধ ছিল। তো এই যে এটা একটা মেল মাছ, তো প্রথমে আমরা মেলকে ইনজেকশন করে নেব। এই মাছকে ধরার সময় খুব সাবধানে ধরবেন, কারণ এরা প্রচুর লাফালাফি করে আর কাঁটাও মেরে দিতে পারে। এদের কাঁটা খুবই ক্ষতি করতে পারে আপনার স্কিনকে, তো খুব সাবধানে ধরবেন। তারপর এদের বডি ওয়েট অনুযায়ী এদেরকে সিনথেটিক হরমোন ইনজেকশন দেওয়া হবে। তো এক একটা মাছের বডি ওয়েট এক এক রকম, তো আপনারা যেরকম সাইজের মাছ নেবেন ওয়েট করে তবেই হরমোনটা পুশ করতে পারবেন। তো এই দেখুন, এই মাছকে বডিটা খুবই সফট, তাই ইনজেকশন দেওয়াটা অনেক সোজা। তবুও খুব সাবধানে দেবেন যাতে করে মাছের কোনো ক্ষতি না হয়। তো এই মেল মাছটার ইনজেকশন করা হয়ে গেল, একে এবার ফিমেলের সাথে ছেড়ে দেওয়া হবে। সেমভাবে আরেকটা মেলকে ইনজেকশন করা হবে। এরকম পরপর সব ইনজেকশন করে এটার মধ্যে ছেড়ে দিতে হবে। আর এই গোটা প্রসেসটা আপনারা অবশ্যই রাতে করবেন। এই দেখুন, একইভাবে এই মেলটাকেও ইনজেকশন দেওয়া হবে। তো আমরা কি কি হরমোন ইউজ করলাম আপনারা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানাবো। আর এই পুরো প্রসেসটা খুবই সোজা, আপনারা চাইলে বাড়িতে যে কোনো কেউ করতে পারেন। এই দেখুন, ফিমেলের সাথে ছেড়ে দেওয়া হলো। এবার এই ক্যারেটটাকে পুরোটা অন্ধকার জায়গায় রেখে দিতে হবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।